আসসালামু আলাইকুম। সম্মানিত গাছ ক্রেতা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ গাছ নয়। সুপারি জাতের মধ্যে বিভিন্ন জাতি আমরা শুনতে পাচ্ছি, আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছি। এটা হচ্ছে আপনার হাইব্রিড খাটো জাতের পাঙ্গার সুপারি। আপনারা হয়তো বলতে পারেন যে এটার গ্যারান্টি কী। আপনারা যদি গাছ নিতে চান আমাদের এলাকায় আসবেন, আমরা আপনাকে গাছ থেকে দেখাবো, সুপারি পাড়িয়ে দিব। সুপারি পাড়িয়ে দিয়ে আমরা যে জাতগুলো আমরা যেখান থেকে আমরা সংগ্রহ করি, আমাদের মাদার গাছ রয়েছে আমাদের কাছ থেকে, আপনারা আমাদের কাছ থেকে বাটপারি চিটারি কোনো অহেতুক কথা পাবেন না। আমরা আপনাদেরকে বলতেছি গ্যারান্টি সহকারে আপনাদেরকে স্ট্যাম্প করে দেবো। আপনারা যদি পাঙ্গা সুপারি এটা যদি না হয় হাইব্রিড খাটো জাতের, আপনার 3 থেকে 4 বছরের মধ্যে যদি সুপারি গাছের সুপারি না পান, আপনার টাকা ব্যাক দেবো, আপনি আমার নামে মামলা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এটা হচ্ছে আপনার হাইব্রিড খাটো জাতের পাকিস্তানের এটা জাত। এটা হচ্ছে আপনার পাকিস্তানের জাত। আমাদের গাছের বয়স প্রায় আপনার 70 থেকে 80 বছর বয়সের গাছ আছে। এই ধরনের গাছ থেকেই আমরা জাত সংগ্রহ করে থাকি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, কোথাও প্রতারিত না হয়ে এই সিঙ্গাপুরি, ভিয়েতনামি, এমুক তমুক এগুলো থেকে বিতাড়িত থাকে আপনারা গাছ ক্রয় করুন সঠিক জায়গা থেকে, সঠিক যারা আপনার কথা বলবে। আপনারা দেশি পাঙ্গা এটা সুপারিটা আমরা সচরাচর পাচ্ছি, কিন্তু আমাদের কাছে এ ধরনের কোনো সুপারির জাতে পর্যন্ত আমরা পাই নাই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, খাটো জাতের পাঙ্গা সুপারি গাছ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে মতে। সম্মানিত দর্শক, খারাও না কেন, খারাও। সম্মানিত দর্শক, আমাদের গাছগুলোর হাইট আপনার 5 থেকে 6 ফিট হয়ে গেছে অলরেডি। আপনার গিটা ছাড়ে দিছে গাছের গিটা। গিটা যদি আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন গাছের গোড়াগুলো অলরেডি আপনার 1 গিট হয়ে গেছে। তো এর থেকে বড় সাইজের গাছও আমাদের কাছ থেকে আপনারা পাবেন। হাইব্রিড খাটো জাতের পাঙ্গাস সুপারি, হাইব্রিড খাটো জাতের পাঙ্গাস সুপারি মনে রাখবেন, এটি আপনার 3 থেকে 4 বছরের মধ্যে ফল দেবে। ফল না ধরলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনার টাকা রিটার্ন দেওয়া হবে। সম্মানিত দর্শক, তাই আমি আপনাদেরকে বলতে চাই, সব ধরনের দেশি বিদেশি জাতের সুপারির গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, আপনার ঠিকানায় আমরা পৌঁছে দেব আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি যদি আপনার কাছে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।